আসসালামু আলাইকুম। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাইতেছেন তারা কিন্তু আমাদের Grameen World Collection আসতে পারেন, কারণ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের প্রোডাক্ট দিই। জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট দিই। চাইলে আপনি আইসা আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে পারবেন এবং এইসব হিট হিট কালেকশনগুলা, প্রিমিয়াম কালেকশনগুলা এবং ইউনিক কালেকশনগুলো একমাত্র আমাদের Grameen World Collection পাবেন। দেখেন বডিটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর প্রিমিয়াম বডির সাথে এক কালার ম্যাচিং সালোয়ার পাবেন এবং ওন্নাটা দেখেন কি মারাত্মক ওন্না, মারাত্মক নামাজি পাঁচ হাত ওন্না। এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পেয়ে যাবেন চারটা করে কালার, একটা দুইটা তিনটা চারটা, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন। দেখেন ডিজাইনের শেষ নাই। আজকে আপনাদের স্টক আপডেটও দিয়ে দেবো এবং নতুন কি কি মাল আছে সবগুলো আপনাদের বলে দেবো। দেখেন এটা দেখেন লাল কালারের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব খুব চাহিদা সম্পূর্ণ মাল সব হবে। আপনাদের দোকানে যখন তুলবেন মানে কাস্টমার তাকায় থাকবে এইসব ডিজাইনগুলো। দেখেন অসাধারণ ম্যাচিং সালোয়ার, এক কালার, একদম পুরো আড়াই গজ, রং কষের গ্যারান্টি। এবং ওন্নাটা দেখেন পাঁচ হাত নামাজি ওন্না, হ্যাঁ খুবই সফট, খুবই প্রিমিয়াম বডি। এবং এটারও থাকবে আপনার চারটা কালার, চারটা কালার, চারটা কালার। এবং এই যে দেখেন স্টক শেষ হয়ে যাওয়ার কারণে নতুন করে কিন্তু করছি। এর আগে কিন্তু আপনাদের লেমন কালারটা দেখাইছিলাম এটা, এবার দেখেন এবার কিন্তু আমরা দেখাচ্ছি এটার আরেকটা কালার। প্রত্যেকটারই কিন্তু ছবি আমরা ফেসবুকে আপডেট করে দেবো এবং আপনারা যারা নিবেন আমাদের কাছ থেকে ছবি চেয়ে নিয়ে নেবেন। দেখেন অ্যাশ কালারের সাথে কম্বিনেশন কি সুন্দর, অসাধারণ। ওড়নাটা দেখেন, প্রত্যেকটাই ওড়না কিন্তু মারাত্মক খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটারও কিন্তু চারটা কালার, লেমন কালার, বেগুনি কালার, মিষ্টি কালার এবং টরে কালার। কিন্তু এই যে নতুন ডিজাইন, নতুন ডিজাইনের মধ্যে দেখেন আপনাদের সবার পছন্দের কালারটাই কিন্তু দেখাইতেছে। দেখেন রানী গোলাপি কালার, এইসব কালার মনে করেন অনেকে চিন্তা করেন যে একটু আকর্ষণীয় কালার নিব, তাদের জন্য এইসব কালারগুলো। দোকানে ভাই মাল তুলেন, ইনশাল্লাহ প্রচুর বিক্রি হইব, আপনার বিক্রি বাইরে যাইব। কারণ আপনি মনে করেন ফ্যাক্টরি থেকে সরাসরি প্রোডাক্টটা নিলে আপনার দুই টাকা সেভ হবে, দুই টাকা চার টাকা দশ টাকা যাই সেভ হয়, আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টটা নিলে আপনার সেভ হবে। নামাজি ওড়না এবং ম্যাচিং সালোয়ার, এটারও থাকবে চারটা কালার। এই ডিজাইনটা দেখেন, এগুলা একদম নতুন ডিজাইন দেখাইতেছে আপনাদের, একদম নিত্য নতুন ডিজাইন গুলা। একদম আপনি পেডি থেকে ইনটেক মালগুলো নিতে পারবেন, পেডি পেডি মাল নিতে পারবেন। আমাদের শোরুমে যারা আসতে চান, আমাদের শোরুমের Location হলো গিয়ে বান্টি বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টির হাজী নুরুল ইসলাম শপিং কমপ্লেক্সে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর ওড়না। প্রত্যেকটা কালেকশনই কিন্তু অসাধারণ। আমরা নিজস্ব মেশিনে নিজস্ব ডিজাইনার দিয়ে কিন্তু এইসব প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। এদিকে আসেন দেখাই এইসব ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ প্রত্যেকটাই কিন্তু নতুন ডিজাইনগুলো দেখাবো। যারা যারা নিবেন আমাদের কাছে কিন্তু স্ক্রিনশটটা নিয়ে দিয়ে দিবেন, স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন আমাদের কাছে।
এইসব অসাধারণ ডিজাইন যদি আপনারা না নেন আর কোনগুলো নেবেন বলেন? মারাত্মক ডিজাইন এগুলো দেখেন তো, সালোয়ার কিন্তু এক কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন প্রত্যেকটা সুতি, প্রত্যেকটাই সুতি, বডি ওড়না সালোয়ার প্রত্যেকটা একদম অথেন্টিক একশো পার্সেন্ট সুতি। দেখেন সব দেখাচ্ছি আজকে আপনাদের স্ট্যান্ডার্ড ডিজাইন। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। বহর থাকবে আপনার চল্লিশ ইঞ্চি, চল্লিশ চল্লিশ আশি ইঞ্চি, সালোয়ার থাকবে ম্যাচিং আড়াই গজের দুই হাত বহরের, এবং ওড়না কিন্তু আপনার নামাজি পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, ওড়না কিন্তু নামাজি পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন তারপরে কিন্তু আমাদের ডিজাইনের কিন্তু শেষ নাই, প্রচুর ডিজাইন আছে এবং এগুলো প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন। হ্যাঁ, নিজের ডিজাইনার দিয়ে তৈরি করাতে এইসব কালেকশন গুলো আপনি কারোর সাথে মিলাতে পারবেন না, এবং ইউনিক কিছু ডিজাইন আমাদের শোরুম থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন তো ডিজাইনটা কাছের দিকে দেখেও, এইসব ডিজাইন কিন্তু কাছের দিকে না দেখাইলে ডিজাইন কিন্তু বুঝবে না। খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর এবং ম্যাচিং সালোয়ার আড়াই গজের, রং কষের গ্যারান্টি থাকবে সালোয়ার বডি ওনার সবগুলোর। হ্যাঁ, বডির লং কিন্তু থাকবে আপনার সাতচল্লিশ প্লাস আটচল্লিশ। তারপরে আপনার এই যে কালারটা দেখাই, আমাদের কিন্তু জমজম ছাড়াও কিন্তু নানান রকম কালেকশন আছে এবং জমজম কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে। বর্তমানে এই গ্রেডের জমজমগুলো কিন্তু আপনি একদম অফার প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেগুলোর আপনার রং কষের গ্যারান্টি থাকবে, ডিজিটাল প্রিন্টেড, হ্যাঁ সালোয়ার এবং প্রায় আড়াইশোর উপরে আমাদের ডিজাইন আছে, কালেকশন আছে। হ্যাঁ, আড়াইশোর উপরে আপনাদের কালেকশন আছে। এদিকে আসুন দেখেন, এই যে এদিকে ডিজাইন গুলো আছে, কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা এত খোলা দেখাতে পারি না। এই যে ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু ছবি তোলা আছে, ছবি দেওয়া আছে আপনাদের কাছে। যারা নিবেন অর্ডার করেন, হ্যাঁ স্টক আউট হওয়ার আগেই কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, ঢাকা টু সিলেট হাইওয়ে হাইওয়ের হ্যাঁ সামনে থেকে দাঁড়িয়ে কিন্তু আমাদের শোরুমটা দেখা যায়। আমাদের শোরুম আবারও বলে দিচ্ছি, হাজী নুরুল ইসলাম শপিং কমপ্লেক্স, bantibazar, আড়াইহাজার, নারায়ণগঞ্জে।